এই তো গত বুধবারে শিবরাত্রি ব্রত গেল। তো ব্রতের দিন দেখা যায় উপবাস থাকলে পরে ঘরে যারা অনুপবাসী মানুষগুলো, অনাহারী ব্যক্তিগুলোর জন্য হয়ে যায় সমস্যা। তো তাদের জন্যই তো সকালে ব্রেকফাস্ট করে নিলাম, রেডি করে নিলাম। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। তো এই তো শিবরাত্রি ব্রতের দিন আমরা যাব জল ঢালতে, তো সেই জন্য রেডি হয়ে আছি, রেডি হয়ে মানে বেরিয়ে গেছি। এখানে কয়েকটা ভিডিও একসাথে সংযোগ করে দেওয়া হয়েছে। তো হসপিটালে বাবাকে নিয়ে গেছিলাম, সেখানকার কিছু আছে। আচ্ছা, আপনাদের সাথে কেমন হয়েছে যখন আপনার শরীর অসুস্থ, কোথাও কোনো কারণে ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, ডাক্তার দেখাচ্ছেন বা দেখিয়েছেন বা টেস্ট করেছেন, দেখানোর পরে দেখা গেল আপনি যে আশায় আপনার রোগ দেখাতে গিয়েছেন সেরকম কোনো সিমটম নাই, এরকম কি হয়? তখন মনে হয় না, আহারে ডাক্তার না দেখালেই ভালো হতো বা টেস্টগুলো না করলেই ভালো হতো, শুধু শুধু কতগুলো খরচা করলাম। এই তো আমারও এরকম হয় ভাই, আমিও রক্তে মাংসে গড়া মানুষ, আমি মনে করি অনেকেরই আমার মতন এরকম দুঃখ বেদনা লাগে। তো এমন হয়েছে আমার সাথে কয়েকবার হয়েছে। তো এই তো ব্রতের শিবরাত্রির জল ঢেলে তারপর হচ্ছে মন্দির থেকে বাসায় ফিরবো, ঠিক ফেরার সময় কার একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো এই কথাটা কেন বললাম, রিসেন্ট আমার মেঝো মেয়েটার শরীর একটু অসুস্থ, ওর জ্বর এসেছে, তো ডাক্তারের কাছে গেলাম। তো বেচারা মানে ডাক্তারও বুঝেছে ও সুস্থ, ওভারকাম হচ্ছে ওর শরীর, তো টেস্ট ফেস্ট দেয়নি। কিন্তু অনেক পেশেন্টকেই দেখলাম যারা দেখলো যে অতটা রোগ ওনাদের ধরা পড়েনি, কিন্তু তারপর বলছে আহারে কী কারণে এই টেস্টগুলো দিল, কেন করলাম, কোনো রোগই তো ধরা পড়লো না। তো এরকম আমি মানে মনে মনে একটু হাসলাম যে আসলে আমার সাথেও এরকম হয় মাঝে মাঝে, যে হয়তো রোগ ধরা পড়েনি, কিন্তু তারপরও আবার যখন নাকি ডাক্তার কাছে গেছি সে এরকম টেস্ট দিল এক গাদা, কিন্তু কোনো রোগই ধরা পড়লো না, তখন মনে হয় আহারে কি ভুল হয়ে গেল। তো এটা আসলে কি আমাদের বাঙালিদের একটা হ্যাবিট বলতে গেলে, কারণ স্বল্প আয়ের ব্যক্তিদের টেস্টের একটা মোটা অঙ্কের টাকা চলে যায় আমাদের চিকিৎসা খাতে, যেটা হয়তো অনেক সময় দেখা যায় যে চিকিৎসাটা ওইভাবে না হলে বা প্রপার ট্রিটমেন্ট আমরা এখান থেকে পাইও না ওরকম, তারপরে চিকিৎসা খাতে যখন বেশি অর্ধেক টাকাটা চলে যায় তখন একটু প্যারাদায়ক হয়। তো যাই হোক, এটা একটা তিতা সত্য কথা বললাম ভাই, অনেকেরই হয়তো হাস্যকর লাগবে, অনেকে হয়তো হেসে উড়িয়ে দেবে, কিন্তু না ভাই, আমার মতন সাধারণ খেটে খাওয়া বাঙালি যারা আছে তাদের আমার এই কথাটা হয়তো টাচ করবে। তো এই তো আপনাদের যাই হোক, সারাদিনের ব্যস্ততম দিন থেকে একটা সময় বের করে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি। যদি ভালো লাগে আমার ভিডিওর কোনো এক পর্যায়ে যদি আপনাদের মনে হয় ভালো লেগেছে, তাহলে ভিডিওতে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করবেন কীরকম ভিডিও দেখতে চান। আজকে ভিডিও এই পর্যন্ত, টাটা।